নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। শরীর আস্তে আস্তে ঠিক জায়গায় আসছে, আবার যেরকমভাবে প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করতাম, আশা করি আস্তে আস্তে করতে পারবো। তো যাই হোক, আজকে যে প্রতিবেদনটি করব মূলত, দেখুন, আমি দুটি আসন নিয়ে আজকে বলবো। সেটি হচ্ছে একটি শ্রীরামপুর লোকসভা কেন্দ্র এবং আরেকটি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। জানেন যে সিপিআইএম জোটের জন্য এই মুহূর্তে এখনো পর্যন্ত 42টি আসনে প্রার্থী ঘোষণা করেনি, মানে বামফ্রন্টগতভাবে বা জোটের অন্যান্য শরিক যারা রয়েছে, কংগ্রেস এবং আইএসএফ, তাদের দিকে এখনো তাকিয়ে বসে আছে। তো আমি এই দুটো আসনের কথা কেন আজকে উল্লেখ করব, আমি এই দু একদিনের মধ্যেই শ্রীরামপুর লোকসভার বিস্তীর্ণ অঞ্চল দেখেছি এবং মুর্শিদাবাদ নিয়ে যথেষ্ট খোঁজখবর রেখেছি। এই দুটো আসন আলাদা করে এই কারণেই বলছি, মুর্শিদাবাদে জোট হয়েছে কংগ্রেসের সাথে, কংগ্রেস বামেদের সমর্থন করবে এবং এখানে প্রার্থী দিয়েছে আইএসএফ। আইএসএফ কি চাইছে পরিষ্কার করে এই মুহূর্তে এখনো বোঝা যাচ্ছে না। তারা কি তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে হারাতে চায়, এটা স্পষ্ট না। হঠাৎ করে লোকসভা নির্বাচনের মতো একটা নির্বাচনে, যেখানে প্রায় 15 থেকে 18 লক্ষ ভোটার একটা কেন্দ্রে এবং 7-7টি বিধানসভা, তো সেই সমস্ত জায়গা যেখানে কোনো রকম আইএসএফ এর প্রার্থী দেওয়ার কথাই নয়, শুধুমাত্র তারা মুসলিম ভোটের উপর ভিত্তি করে এবং ভাঙড়ে তারা ভালো লড়াই দিচ্ছে বা নওশাদ সিদ্দিকীর একটু মোটামুটি মানুষের কাছে নামটা পৌঁছেছে, এটাকে মাথায় রেখে তারা এই রকম সিদ্ধান্ত নিচ্ছে যেখান থেকে তৃণমূল বা বিজেপি সুবিধা পায়। দেখুন, আমি এই প্রথমে মুর্শিদাবাদ আসনটির কথা বলি। এখানে আপনারা বিশ্বাস করবেন কতটুকু জানি না, যদি আইএসএফ এখান থেকে তাদের প্রার্থী তুলে নেয় তাহলে মোহাম্মদ সেলিমের পক্ষে এখানে যথেষ্ট যথেষ্ট পাল্লা ভারী। মোহাম্মদ সেলিম যে পজিশনে এখানে আছে এবং কংগ্রেসের সংগঠন এখানে আগের থেকে আরো মজবুত, সেটা সম্পূর্ণ বামেদের দিকে আসবে। এটুকু আমরা যতটুকু মানুষের সাথে কথা বলেছি, আমরা যতটুকু খোঁজ খবর নিয়েছি, এটা স্পষ্ট যে বামেদের সম্ভাবনা এবারে যথেষ্ট উজ্জ্বল, কিন্তু পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিজেদেরই জোটসঙ্গী এক সময়ের, তারা হচ্ছে আইএসএফ। আইএসএফ নেতৃত্ব কি আর একবার একটু ভাববে না যে এইভাবে নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা, এটা থেকে যদি বিরত থাকে, কি হবে এই নির্বাচনে? কি তারা মনে করছে যে এমন একটা ফলাফল করে দেবে যেটা 2026-এর বিধানসভা নির্বাচনে তারা ক্ষমতায় আসবে? বরং এখানে তারা যদি সহনশীলতা দেখাতো এবং জোটের একটা মিনিমাম যে কার্টেসি যদি দেখাতো তারা, তাহলে দুটো বা তিনটি আসনে তারা নিজেদেরকে সীমাবদ্ধ রেখে বাকি আসনগুলোতে যদি বাম বা কংগ্রেসকে সমর্থন করত, তাহলে এই যে মুসলিম ভোটের একটা অংশ তো পাবে আইএসএফ, যেখানেই দাঁড়াক না কেন, একটা ছোট অংশ হলেও পাবে। কিন্তু এই অংশটা পেত বাম বা কংগ্রেসের যারা প্রার্থী থাকবে সেখানে কনসেন্ট্রেটেড হতো। কোনো জায়গায় জেতার মতো অবস্থায় এই মুর্শিদাবাদ বা যেটা বললাম যে শ্রীরামপুর, এখানে তো আর আইএসএফ জেতার মতো অবস্থায় নেই। মুসলিমদের একটা অংশ আছে, একটা পার্সেন্টেজ আছে সেখানে, কিন্তু সব মুসলিম ভোট আইএসএফ পাবে এটা দাবি করতে পারবে না কখনো। একটা অংশ পাবে। এই অংশটাকে এখনো সময় আছে এই বামেদের দিকে, যে বাম প্রার্থী রয়েছে মোহাম্মদ সেলিম, তাদের দিকে শিফট করানো যায় না? তাহলে আখেরে 2026-এর বিধানসভা নির্বাচনের জন্য যথেষ্ট ইতিবাচক ফলাফল হবে প্রত্যেকটি দলের ক্ষেত্রে। প্রত্যেকটি দল বলছি মানে কংগ্রেস, সিপিআইএম এবং অন্যান্য শরিক দল, একই সাথে আইএসএফ। এই জোটটা, এই জোটবদ্ধ অবস্থাটা যদি মানুষের সামনে প্রতিভাত হতো, মানুষ কিন্তু বিশ্বাসের জায়গায় পৌঁছে যেত যে না, এদের দিয়ে হবে। আরেকটা কেন্দ্র আমি বলছি যে এই শ্রীরামপুর কেন্দ্র, আমি এই শ্রীরামপুর কেন্দ্রের পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের সামনে তুলে ধরব এবং এটা নিয়ে আমরা একটা সমীক্ষার কাজ চালাচ্ছি। শ্রীরামপুর কেন্দ্রে আমি আইএসএফ নেতৃত্বকে বলছি যে এখনো সময় আছে, আপনারা দীপ্সিতা ধরকে সমর্থন করুন। শুধুমাত্র ফুরফুরা শরীফ সেইটা নিয়ে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র না, লোকসভা কেন্দ্র শ্রীরামপুরে দীপ্সিতা যেভাবে লড়াই দিচ্ছে এবং দীপ্সিতার জন্য মানুষ যেভাবে সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছে সেটা অভূতপূর্ব। আমি বলবো যে যতগুলো লোকসভা আসনে এই মুহূর্তে সিপিআইএম প্রার্থী দিয়েছে, বিশেষভাবে উল্লেখযোগ্য শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে দীপ্সিতা ধরের জন্য মানুষের স্বতঃস্ফূর্ততা। আমি বিস্তীর্ণ শ্রীরামপুরের অঞ্চল ঘুরেছি, নিজের চোখে দেখেছি সেখানকার মানুষের এই দীপ্সিতাকে নিয়ে উন্মাদনা। কিন্তু এই যে ভোটটা সেখানে আইএসএফ আলাদা করবে, এই ভোটটা তো দীপ্সিতারই পাওয়ার কথা ছিল। এবং দীপ্সিতা যদি এখানে ভোটটা, এই ভোটটাকেও পেত, তাহলে বলবো যে ফলাফল এবারে অন্যরকম হতো। এখনো সময় আছে, কেন জানি না, যে তারাও যদি চায় যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে পরাস্ত করার জন্য তাদেরও ভূমিকা থাকা দরকার, তাহলে এই লোকসভা কেন্দ্র মানে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র এবং মুর্শিদাবাদ থেকে তাদের প্রার্থী প্রত্যাহার করে নেওয়া ভীষণ প্রয়োজন। বিরোধী রাজনীতির ক্ষেত্রে মানে এই কেন্দ্রের এবং রাজ্যের সরকারের যদি কিনা আইএসএফ চায় যে তাদের অবসান হওয়া উচিত, তাহলে এই জোটের প্রার্থী হিসাবে দীপ্সিতাকে একদিকে এবং অন্যদিকে মোহাম্মদ সেলিমকে সমর্থন করা ভীষণভাবে প্রয়োজন। তার বিনিময়ে তারা মথুরাপুর, ডায়মন্ড হারবার এগুলো তারা দাবি করতে পারে এবং যদি সেইভাবে দাবি করে যদি লড়াই করে তাহলে আইএসএফের ফলাফল অনেক ভালো হবে এবং সেটা লং রানে রাজনীতিতে টিকে থাকার জন্য 2026-এর বিধানসভা নির্বাচনেই তারা সেটা টের পাবে। শুধু শুধু যে আমাদের ক্ষমতা বেড়েছে, আমরা 8টা 10টা 11টা জায়গায় প্রার্থী দেব, নিজেদেরকে একটু জাহির করে নেওয়া, আসল কথা হলো সেটা করতে গিয়ে এই যে জোট রাজনীতি এবং বিরোধী রাজনীতি যেটা দানা বাঁধছে সেটাতে চরম ক্ষতি করছেন তারা, এটুকু বলবো। পরিশেষে আবারও বলি যে যদি আইএসএফ নেতৃত্ব বোঝার চেষ্টা করে, গ্রাউন্ড রিয়েলিটিটাকে যদি তারা অনুধাবন করতে পারে, তাহলে এটা তারা এই দুটো কেন্দ্রে শ্রীরামপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তাদের প্রার্থী প্রত্যাহার করলে নিশ্চিতভাবে বামেদের এখানে উল্লেখযোগ্য ফলাফল হবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।